সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি নতুনভাবে একটি ব্লগ করার চেষ্টা করছি ভিডিও ডকুমেন্টেশনের স্বার্থে। আমি হয়তোবা নিয়মিতভাবে এই ধরনের কিছু ব্লগ করব, ঐতিহাসিক কিছু তাৎপর্য তুলে ধরার জন্য, তেমনি যাতে বাংলাদেশের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে কথা বলা যায় আপনাদের সাথে, সেগুলো নিয়ে উপস্থিত হব। বাংলাদেশে বর্তমানে এক ধরনের রাজনৈতিক যে বাতাবরণ সৃষ্টি হয়েছে, সেই বাতাবরণটা খুব যে সুখকর সেটা কিন্তু বলা যায় না। কারণ আমরা জানি যে ছদ্মবেশের রাজনীতি এক মহাবিপর্যয়ের আলামত হিসাবে আমরা যারা বিশ্লেষণ করি বা রাজনীতি সচেতন, তারা মনে করছে যে বাংলাদেশ একটি মহাবিপর্যয়ের দিকে ধাবিত হচ্ছে। এটি একটি অশনি সংকেত। বাংলাদেশের তথাকথিত ইসলামপন্থী দলগুলোর ভিতরে জামাত ইসলাম এবং তাদের বিভিন্ন বি টিম বা সমভাবাপন্ন বা যেটাকে বলে যে প্রক্সি দলগুলো, তাদের স্বরূপ আস্তে আস্তে উন্মোচিত হচ্ছে এবং তারা নানা দলে বিভক্ত হয়ে বিভিন্ন সাংগঠনিক রূপরেখাও তৈরি করেছে বাংলাদেশে। তাদের ভিতরে কিন্তু সহজেই বলে দেওয়া যায়, এবি পার্টির মতন একটি দল যেটি জামাত থেকে বিচ্ছিন্ন হয়েছে বলে বলা হয়, আদত তাদেরই একটি প্রক্সি পলিটিক্যাল পার্টি হিসেবে কাজ করেছে, নাম দিয়েছে আমার বাংলাদেশ বলে। এছাড়া এনসিপি বলে, জাতীয় নাগরিক পার্টি বলছে যেটা, সেটাও কিন্তু একটি প্রক্সি রাজনৈতিক দল। এটা কিন্তু একেবারে সোজাসাপটা ভোরের আলোর মতন স্বচ্ছ এবং আলোতে আসা বিষয়। সেটা হচ্ছিল যে এনসিপি বা এরা যে যুক্ত হয়ে নতুন একটি জোট করার যে চেষ্টা করছে, সেটাই আসলে সম্মিলিত জামাত ইসলাম পার্টি ছাড়া আর কিছুই না। আমি কিছুক্ষণ আগে বলছিলাম যে বাংলাদেশের রাজনীতি আজ আজকে ক্রান্তিকাল অতিবাহিত করছে। আমরা এমন এক সময়ে দাঁড়িয়ে আছি যখন উনিশশো একাত্তর সালের পরাজিত শক্তি, মানবতার বিরুদ্ধে অপরাধে অভিযুক্ত সংগঠনগুলো নতুন করে তাদের শিকড় বিস্তার করতে শুরু করেছে। এই জল জুলাই গণঅভ্যুত্থানকে একটা ব্যবসায়িক বা রাজনৈতিক ফায়দাবাজির একটি প্ল্যাটফর্ম হিসেবে তারা ব্যবহার করার চেষ্টা করছে।
এছাড়া এই কৌশলের বাইরেও নতুন নতুন কৌশল তারা নিচ্ছে। এবার তারা সরাসরি যে যুদ্ধাপরাধী বা রাজাকার পরিচয়ে তাকে আড়াল করার জন্য নানা ধরনের তকমা নিয়ে আসছে, যেমন সংস্কার কর্মসূচি, নিজেদেরকে অধিকার কর্মী, মানবাধিকার কর্মী হিসেবে বিভিন্ন সংগঠন বা আন্তর্জাতিক সংগঠন হিসেবে তারা পরিচয় দাঁড় করাচ্ছে, নিজেদেরকে উদারপন্থী হিসাবে পরিচয় করার জন্য বিভিন্ন সংখ্যালঘু সম্প্রদায়ের কাছ থেকে তারা বিভিন্ন ধরনের সুবিধা নেওয়ার চেষ্টা করছে বা তাদেরকে বাধ্য করছে যে জামাতের মতন দলের কাছাকাছি এসে জামাতকে একটা লেজিটিমেসি দেওয়া বা আইনগত বৈধতা দেওয়ার একটা বিষয় যাতে তৈরি হয়। এবং বিভিন্ন নাগরিক সমাজ, সেইগুলোতে কিন্তু জামাতের সরাসরি সম্পৃক্ততা আছে। বিশেষ করে যেটা যেটাকে বলা হয় যে মিডিয়া বা সাংবাদিক যে পেশাজীবী সংস্থাগুলো আছে, যদিও বা এটা অনেকে বলে থাকে বিএনপি পন্থী কিছু লোকজন আছে, আসলে দুই একজন বিএনপি পন্থী থাকলেও তার প্রায় পঁচানব্বই ভাগ জামাতের কর্মী সংগঠক দ্বারাই এই ধরনের সাংবাদিক ইউনিয়ন বা পেশাজীবী সংগঠনগুলো তৈরি হয়েছে। তো আমি যেটা বলছিলাম যে জামাতের বি টিম বা বাই প্রোডাক্ট এরা কারা? যেমন এবি পার্টি, এনসিপি বা তথাকথিত রাষ্ট্র সংস্কারের আন্দোলনের নামে যারা কথা বলছে, এরা কেন একই প্ল্যাটফর্মে আসলো বা আসবে? কারণ হচ্ছিল শেষ কথা, এদের মূল যে তাত্ত্বিক স্থানটি, অর্থাৎ এরা যে একটি রাজনৈতিক বা একটি বৈশিষ্ট্য বহন করে ক্ষমতায় যাওয়ার জন্য, তাদের কিন্তু সূত্রটা এক, অর্থাৎ রসুনের যে গোড়ার যে মূলটা সেটা কিন্তু একই জায়গায়, এরা প্রয়োজনে তারা ধীরে ধীরে একসাথে আসার চেষ্টা করছে। জামাতে ইসলামের রাজনীতির বিরোধিতা কেবল রাজনৈতিক মতপার্থক্যের কিন্তু বিষয় না, এটি বাংলাদেশের জন্মের ইতিহাসের সাথে সম্পর্ক যুক্ত। উনিশশো একাত্তর সালের এই দলটি প্রাতিষ্ঠানিকভাবে পাকিস্তানের পক্ষে অবস্থান নিয়েছিল। কেবল মৌখিক বিরোধিতা নয়, আলবদর ও আলশামস বাহিনী গঠন করে তারা বুদ্ধিজীবী হত্যা ও গণহত্যা সরাসরি নেতৃত্ব দিয়েছে। সবচেয়ে ভয়ের বিষয় হলো, বিগত পাঁচ দশকে এই দলটি একবারের জন্য তাদের এই ভূমিকার জন্য জাতির কাছে ক্ষমা চায়নি, বরং তারা তাদের এই অবস্থানকে সঠিক বলে দাবি করে আসছে। এবং এখন তো খুবই প্রকাশ্যে তারা বিভিন্ন বক্তব্যে বা বিভিন্ন টকশো, লেখালেখি বা বিভিন্ন জায়গায় তারা কিন্তু সরাসরি বলছে। আজ যখন তাদের সাবেক নেতারা বা তাদের ছাত্র সংগঠনের সাবেক দায়িত্বশীলরা এবি পার্টি বা অন্য নামে নতুন দল গঠন করেন, তখন তারা কি একাত্তরের সেই দায় অস্বীকার করতে পারেন কিনা? অবশ্যই পারেন না। যারা বলে আমরা একাত্তরের পরে জন্মেছি তাই আমাদের দায় নেই, এরকম একটি কিন্তু মানে রক্ষা কবচ তারা বা তাবিজ পলিটিক্যাল তাবিজ তৈরি করেছে যে আমরা একাত্তরের পরে জন্মেছি তাই আমাদের কোনো দায় নেই। এটি একটি ডাহা মিথ্যা কথা। যারা এমন একটি আদর্শকে ধারণ করে যে আদর্শটি আসলে ইসলাম মূল ধারার ইসলাম পন্থার সাথেও বিরোধী, মওদুদীবাদের যে দর্শনটা, যে আদর্শে উনিশশো একাত্তর সালে গণহত্যার লাইসেন্স দিয়েছিল, সেই মাদার অর্গানাইজেশন বা মূল দলের মতাদর্শে বিশ্বাসী থেকে কেবল দলের নাম বদলালে রক্তের দাগ মুছে যায় না। আমরা আজকে খেয়াল করলাম যে আমার বাংলাদেশ বা এবি পার্টি, এনসিপি বা বিভিন্ন রাষ্ট্র সংস্কার আন্দোলনের নামে নতুন নতুন শক্তির উত্থান হচ্ছে, নতুন নতুন নেতা। এদের আগে কখনো চেহারা দেখা যায়নি, পাঁচই জুলাইয়ের আগে তাদেরকে দেখা যায়নি। আপাত দৃষ্টিতে এদের কথাবার্তা বেশ আধুনিক, স্মার্ট বা পশ্চিমা ধাঁচের মনে হতে পারে। তারা গণতন্ত্র, মানবাধিকার এবং সামাজিক সুবিচারের কথা বলে, কিন্তু এদের পেছনের ইতিহাস বা এদের নেতাদের ব্যাকগ্রাউন্ড কি? যদি একটু এবি পার্টি সম্পর্কে আমরা বলি, তাহলে আমরা জানব যে যখন কোনো মানে এবি পার্টি কেন গঠন হয়েছিল, কোন পরিপ্রেক্ষিতে, এটা তো জানা দরকার আছে। যখন কোনো বড় একটি জাহাজ ডুবতে শুরু করে, তখন বুদ্ধিমান ক্যাপ্টেন কিছু যাত্রীকে লাইফ বোট বা জীবন রক্ষা নৌকায় তুলে দেন। উদ্দেশ্য হলো মূল জাহাজ ডুবে গেলেও যেন যাত্রীরা বেঁচে থাকে এবং পরে আবার মূল জাহাজের মালিকদের স্বার্থ রক্ষা করে। এবি পার্টি হলো জামাতে ইসলামের সেই লাইফ বোট। যখন যুদ্ধাপরাধের অপরাধের বিচারে জামাত কোণঠাসা হয়ে পড়ছিল, তখন তাদের দলের একটি অংশ সংস্কারের ধোঁয়া তুলে আলাদা দল গঠন করে। এটি ছিল একটি সাজানো নাটক। আজ যদি জামাত এবং এবি পার্টি এক হয়ে কাজ করার ঘোষণা দেয় বা পেছনে দরজা দিয়ে সমঝোতা করে, তবে প্রমাণিত হবে যে এবি পার্টি ছিল মূলত ধর্মনিরপেক্ষ ও তরুণ সমাজকে বিভ্রান্ত করার জন্য জামাতের একটি ট্রোজান হর্স। অর্থাৎ এরা আজ হোক কাল হোক তারা কিন্তু একীভূত হবে বা এবং অলরেডি তারা একীভূত হয়ে গেছে। এবং বিভিন্ন ধরনের যে রাষ্ট্র সংস্কারের নামে যে এজেন্ডা এবং একটা ঘোলাটে পরিবেশ, রাজনৈতিক ঘোলাটে পরিবেশ তৈরি করা হচ্ছে রাষ্ট্র সংস্কারের কথা বলে। আসলে রাষ্ট্র সংস্কারের কথা বলা তো দোষের কিছু না, কিন্তু যখন দেখা যায় সংস্কারের মূল দাবিগুলোর মধ্যে সুকৌশলে নানা ধরনের তাদের চালবাজিকে প্রতিষ্ঠা করার জন্য নির্বাচনকে দীর্ঘায়িত করা, প্রশাসন থেকে শুরু করে বিভিন্ন স্থানে জামাত শিবির এবং তাদের বৃহত্তর জোটভুক্ত বা তাদের বৃহত্তর পরিবারের যারা অংশীদার রাজনৈতিক ছোট ছোট দলগুলো আছে তারা যুক্ত হচ্ছে, তখন কিন্তু বিপদগুলো সামনে এসে যায়। সংবিধান থেকে মুক্তিযুদ্ধের মূল নীতিগুলো মুছে ফেলা, ধর্মভিত্তিক রাজনীতির পথকে কণ্টকমুক্ত করার চেষ্টা করা হচ্ছে। আমি ধর্মভিত্তিক রাজনীতির বিপক্ষে নই, কিন্তু এই যে মৌলবাদী এবং কট্টর যে ধর্মীয় মৌলবাদের মাধ্যমে ক্ষমতা আহরণের যেটা খেলাফত প্রতিষ্ঠা গণতন্ত্রের আবহাওয়ার সাথে সাংঘর্ষিক, তো সেটার বিরোধিতা আমি করবই এবং সেটার বিরোধিতা আছে। এখন বুঝতে হবে যে ডাল মে কুছ কালা হে এটা কোথায়। জামাত সরাসরি যা বলতে পারে না, তাদের এই ছদ্মবেশী মিত্ররাই আসলে সিভিল সোসাইটির মোড়কে এসে এই কথাগুলো বলছে বা বলে আসছে। এখানে আরেকটি বিষয় হচ্ছে হলো মওদুদীবাদী যারা আছে তাদের দর্শন এবং গণতন্ত্রের দর্শন কিন্তু সাংঘর্ষিক। জামাত এবং তাদের অনুসারী দলগুলো মূল সমস্যা তাদের রাজনৈতিক দর্শনে। তাদের তাত্ত্বিক গুরু আবুল আলা মওদুদীর দর্শন অনুযায়ী মানব রচিত আইন বা গণতন্ত্র হলো কুফরি বা বাতিল। তারা গণতন্ত্রকে কেবল একটি সিঁড়ি হিসেবে ব্যবহার করে। ক্ষমতায় যাওয়ার আগ পর্যন্ত তারা গণতন্ত্র, বাকস্বাধীনতা, মানবাধিকারের কথা বলবে, কিন্তু তাদের চূড়ান্ত লক্ষ্য হলো থিওক্রেসি, যেটাকে বলে ধর্মরাষ্ট্র প্রতিষ্ঠা করা। সেখানে ভিন্ন মত, ভিন্ন ধর্ম, নারীদের সমান অধিকারের কোনো স্থান নেই। আজ যারা জামাতের সাথে জোট বাঁধছে বা তাদের মাদার অর্গানাইজেশন মেনে নিচ্ছে, তারা মূলত বাংলাদেশকে আফগানিস্তান বা মধ্যযুগীয় কোনো একটি ব্যবস্থার দিকে ঠেলে দিতে চাইছে। তাদের এই তথাকথিত ঐক্য আসলে গণতন্ত্র হত্যার একটি দীর্ঘমেয়াদী প্রস্তুতি। জামাত ইসলামের শক্তি কেবল তাদের ভোট ব্যাংক আছে কি নাই তার ভিতরে সীমাবদ্ধ না, কারণ তারা জনগণের ভেতরে জনপ্রিয় না, ক্যাডার ভিত্তিক রাজনীতি করে। তাদের আসল শক্তি যেটা হলো বিশাল অর্থনৈতিক সাম্রাজ্য, ব্যাংক, বিমা, হাসপাতাল, কোচিং সেন্টার, এনজিও, মিডিয়া, সব জায়গায় তাদের হাজার হাজার কোটি টাকার বিনিয়োগ। এই টাকা দিয়েই তারা লবিস্ট নিয়োগ করে, আন্তর্জাতিক মিডিয়ার প্রোপাগান্ডা চালায় এবং দেশের ভিতরে তাদের বি টিম গুলোকে লালন পালন করে। অন্যদিকে তাদের ছাত্র সংগঠন যেটি আছে, ছাত্র শিবিরের রককাটার রাজনীতি, ভয়ের রাজত্ব কায়েমের ইতিহাস কারো অজানা নয়। আজ যারা নতুন মোড়কে আসছেন তারা কি এই সন্ত্রাসী কর্মকাণ্ডের দায় এড়াতে পারেন? আমরা বাংলাদেশের ইতিহাস যতটুকু আমরা পেয়েছি সেই এরশাদ বিরোধী আন্দোলনের পর থেকে শুরু করে আজ পর্যন্ত বাংলাদেশের যত চাতুর্য রাজনীতির ইঙ্গিতগুলো যেখান থেকে এসেছে সেটি হচ্ছে জামাত ইসলাম। অর্থাৎ যখন কোনো একটি রাষ্ট্র বা সরকার বা জাতির ভবিষ্যৎ পরিবর্তনের একটি লক্ষ্য তৈরি হয়, ঠিক তখনই জামাত ইসলাম বিভিন্ন ধরনের তত্ত্ব উপস্থাপন করে এবং তত্ত্ব উপস্থাপনের মাধ্যমে একটি রাজনৈতিক বাতাবরণ তৈরি করে তাদের নিজেদের স্বীয় স্বার্থ সিদ্ধি করে এবং তারা ফুলে ফলে পল্লবিত হয়েছে। আমি আগেই বলেছি, প্রশাসন, সাংবাদিকতায়, বিভিন্ন মিডিয়া হাউসে, এমনকি ছোট ছোট বিভিন্ন জায়গাগুলোতে জামাতের লোকজন ঢুকে পড়েছে এবং তারা একটা বৃহত্তর যে বলয় সৃষ্টি করেছে, সেই বলয় কিন্তু যে বাঙালি জাতিসত্তা বা সংস্কৃতি বিরোধী। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছিল যে বাঙালি সংস্কৃতিতে যেমন শিল্প, সাহিত্য, গান বাজনা থাকবে, বাঙালি কিন্তু মুসলমানের যে মূল ধারাগুলো সেগুলো কিন্তু বাঙালি মুসলমানরা কিন্তু পালন করে থাকে। কিন্তু এই সহ অবস্থান এবং এই বাঙালি জাতিসত্তার যে সংস্কৃতি সেটাকে তারা অনেক সময় হিন্দু আনি বলে চালানোর চেষ্টা করে। সবচেয়ে বড় জিনিস যে হিন্দু ধর্মের বিভিন্ন বা সনাতন ধর্মের বিভিন্ন সাংস্কৃতিক এলিমেন্টসগুলো কিন্তু মুসলমানরা গ্রহণ করেছে, তেমনি মুসলমানদের অনেক এলিমেন্টসগুলো অর্থাৎ সংস্কৃতি কিন্তু এই সনাতন ধর্মাবলম্বী যারা বাঙালি আছে তারাও গ্রহণ করেছে। অর্থাৎ এটা একটা একদম ফিউশন জাতিতে পরিণত হয়ে গেছে। একজন আরেকজনের সংস্কৃতি, ধর্মবোধ, মৌলিক চিন্তাও কিন্তু এক্সচেঞ্জ হয়ে আমাদের মতন করে ধর্মচিন্তা একটা তৈরি হয়েছে। আমাদের পহেলা বৈশাখ, আমাদের শহীদ মিনার, জাতীয় সঙ্গীত, এসবের বিরুদ্ধে সবসময় এরা বৃহৎকার করে আসছে। এবং এই যে বাঙালি জাতির যে হাজার বছরের অসাম্প্রদায়িক চেতনা কে তারা হিন্দু আনি সংস্কৃতি বলে ট্যাগ দিয়ে মুছে ফেলার চেষ্টা করা হয়েছে, যেটা ভারতবর্ষে বা ইন্ডিয়াতেও আমরা দেখি যে বিজেপি মুসলমানদেরকে বিজাতীয় সংস্কৃতি বলছে, কিন্তু ভারতের সংস্কৃতি, শিল্প, সাহিত্য এবং ঐতিহ্যর একটি বড় অংশই কিন্তু এই মুসলমানদের হাতে গড়া এবং মুসলিম সংস্কৃতিকেই কিন্তু কৃতিতেই কিন্তু ইন্ডিয়ার অনেক বড় বড় স্থাপনাগুলো নির্মাণ করা হয়েছে এবং তারা কিন্তু সেটাকে গর্ববোধও করে এবং বৈশ্বিকভাবে পরিচিতও বটে। সবচেয়ে দুর্ভাবনার বিষয় এই যে সম্মিলিত জামাত বাহিনী, এই সম্মিলিত জামাত বাহিনীর অংশীদার এবি পার্টি, এনসিপি বা আরো আরো নতুন নতুন কিছু পার্টি যারা তৈরি হয়েছে তাদেরকেও দেখা যেতে পারে। তো মূল সমস্যা যেটা হয়েছে, বাংলাদেশ গণতান্ত্রিক দেশ, যে কোনো উপায়ে তারা রাজনীতি করতে পারে, কিন্তু এই যে এক ধরনের কি বলবো যে ঘোলাটে পরিবেশ তৈরি করা, মিথ্যা পরিবেশ তৈরি করা, মিথ্যা পরিবেশ তৈরি করার মাধ্যমে সবাইকে, যেমন আমি সরাসরি আমি যদি বলি, যেমন বিএনপির ভেতরে অনেক জামাতের লোকজন আছে, জামাতের লোকজনরা বিএনপি সেজে থাকে, মাঝে মাঝে বিএনপির পক্ষে এমনভাবে কথা বলবে যে বিএনপির লোকজনও এইভাবে কথা বলে না। কিন্তু মূল যে সংকটটা হচ্ছে, যখন বিএনপির প্রয়োজনে এই সমস্ত লোকজনের প্রয়োজন বলে বিএনপি মনে করে, সেই প্রয়োজনের সময় কিন্তু এরা জামাতের পক্ষে চলে যায়, যেটা আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আবার আবার দেখেছি যে বিভিন্ন সামাজিক সংস্থা বা সংগঠনে বিএনপির লোকজনকে বিএনপির নামে জামাতের লোকজন বিএনপি ঢুকিয়েছে। এটা একটা মানে অবাস্তব পরিস্থিতি সৃষ্টি হয়েছে, যে কারণে জামাত এখন বিএনপিকে বিয়ে করা বউয়ের মতন মনে করে, অর্থাৎ তাকে যেভাবে হোক না কেন মানসিকভাবে হোক, সাংগঠনিকভাবে হোক, অর্থনৈতিকভাবে হোক, রাজনৈতিকভাবে হোক, বৈশ্বিক রাজনীতির মারপ্যাচেই হোক, বিএনপিকে তারা কুপোকাত করতে পারবে বলে ধরে নিচ্ছে, যদিও বা জনতার কাছে যাওয়ার সৎসাহস তাদের নেই। অন্যদিকে যে এই যে নেকড়ে যখন রাখালের ছদ্মবেশে আসে তখন কিন্তু মেষপালের বিপদ সবচেয়ে বেশি হয়। তো সেই জিনিসটা কিন্তু বিএনপি তথা বাংলাদেশের মানুষের কাছে কিন্তু সেই ধরনের পর্যায়ে পৌঁছে যাচ্ছে। আজ জামাত সরাসরি জামাত হিসেবে যতটা না বিপজ্জনক, তার চেয়ে শতগুণ বেশি বিপজ্জনক তারা যখন এবি পার্টি, এনসিপি বা রাষ্ট্র সংস্কার আন্দোলনের নাম নিয়ে আসে। কারণ এই ছদ্মবেশে মানুষকে বিভ্রান্ত করে। তারা তরুণ প্রজন্মকে বোঝাতে চায় যে তারা বদলে গেছে, কিন্তু সাপের খোলস বদলালে তার বিষ কমে যায় না। আজকের এই তথাকথিত সম্মিলিত উদ্যোগ বা জামাতের নেতৃত্বে বিভিন্ন দলের এক একটা হওয়ার আসলে এক অশনি সংকেত বলে আমার মনে হয়। তারা চূড়ান্ত আঘাত হানার প্রস্তুতি নিচ্ছে। তারা সমাজকে বিভাজিত করেছে, তারা রাষ্ট্রযন্ত্রের ভেতরে তাদের লোক ঢুকিয়েছে, আর এখন তারা রাজনীতির মঞ্চে নাটক সাজাচ্ছে। আমাদের ভুলে গেলে চলবে না, এই সেই শক্তি যারা বুদ্ধিজীবীদের হত্যা করে জাতিকে মেধাশূন্য করতে চেয়েছিল, আজ তারা রাষ্ট্রকে আত্মাশূন্য করতে চায়। তাই মুক্তিযুদ্ধের পক্ষের সকল শক্তি, প্রগতিশীল সমাজ, জাতীয়তাবাদী মনস্ক সকল ব্যক্তিবর্গ, সাংস্কৃতিক কর্মী, সাহিত্য সংগঠন, সাংস্কৃতিক সংগঠন, সচেতন নাগরিকদের আজ ঐক্যবদ্ধ হতে হবে। এই ছদ্মবেশী মৌলবাদের মুখোশ উন্মোচন করতে হবে। প্রতিটি পদক্ষেপ, প্রতিটি স্লোগান এবং প্রতিটি কৌশলের বিপরীতে আমাদের দাঁড়াতে হবে সত্য ইতিহাসের মশাল হাতে। বাংলাদেশে কোনো ধর্মভিত্তিক বা মৌলবিক মৌলবাদী পরীক্ষাগার হতে পারে না। ত্রিশ লক্ষ শহীদের রক্তে কেনা এই দেশ কারো দয়ায় বা কোনো অন্ধকার শক্তির হাতে ইজারা দেওয়া যাবে না। এখনই সময় সজাগ হওয়া, সচেতন হতে হবে, এখনই সময় প্রতিরোধ করার। ধন্যবাদ।